আরও দুজন প্রার্থী প্রার্থীতা ফিরে পাওয়ায় ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গীতে উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করছে। তাই শুধু চেয়ারম্যান পদ নয়, ভাইস চেয়ারম্যান পদেও নির্ধারিত তারিখে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মনোনয়ন যাচাই বাছাইয়ে বাতিল ঘোষণা হওয়ার পর আপিল করলে চেয়ারম্যান পদে বালিয়াডাঙ্গী উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক ও ভাইস চেয়ারম্যান পদে উপজেলা মোটর পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ বজলুর রহমান প্রার্থীতা ফিরে পান। তবে একাধিক প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন মহিলা ভাইস চেয়ারম্যান পদে উপজেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক সীমা আক্তার সুমনা। ভোটের মাঠে রয়েছেন মোটরসাইকেল মার্কা প্রতীকে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আলী, আনারস মার্কা প্রতীকে জেলা পরিষদের সাবেক সদস্য ও সাবেক উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ শফিকুল ইসলাম, মুকুট মার্কা প্রতীকে উপজেলা যুবলীগের সদস্য আলী আফসার রানা। এছাড়াও চিংড়ি মাছ মার্কা প্রতীকে রয়েছে বালিয়াডাঙ্গী উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। ভাইস চেয়ারম্যান পদে রয়েছে বই মার্কা প্রতীকে বালিয়াডাঙ্গী উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মুমিনুল ইসলাম ভাসানী ও তালা মার্কা প্রতীকে উপজেলা মোটর পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি বজলুর রহমান। এর আগে উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে একজন ছাড়া অন্য কেউ মনোনয়ন দাখিল না করলেও চেয়ারম্যান পদে মনোনয়ন দাখিলের পর প্রত্যাহার করেন সাবেক UP chairman Ahsan Habib Bulbul. Vice chairman পদে মনোনয়নপত্র দাখিলের পর প্রত্যাহার করেন উপজেলা যুবলীগের সভাপতি ও সাবেক ভাইস চেয়ারম্যান মাজেদুর রহমান এবং দলের সিদ্ধান্তকে মেনে নিয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খোরশেদ আলম, জামাত নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান শেখ আইয়ুব আলী খান। উপজেলা নির্বাচন অফিসের তথ্য মতে বালিয়াডাঙ্গী উপজেলায় মোট ৮টি ইউনিয়ন রয়েছে। এতে মোট ১,৬০,৮৬৩ ভোটার রয়েছে। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ৮২,৯৫৪ জন ও মহিলা ভোটারের সংখ্যা ৭৭,৯০৯ জন। এর মধ্যে ভোটকেন্দ্র রয়েছে ৫৪টি ও ৪৫৫টি বুথের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী প্রথম ধাপে মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ ছিল ১৫ এপ্রিল, মনোনয়ন যাচাই বাছাই ১৭ এপ্রিল, রিটার্নিং কর্মকর্তার বিরুদ্ধে আপিল ১৮ থেকে ২০ এপ্রিল, আপিল নিষ্পত্তি ২১ এপ্রিল, প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় ২২ এপ্রিল, প্রতীক বরাদ্দ হবে ২৩ এপ্রিল। এরপর শুরু হবে নির্বাচনী প্রচারণা এবং আগামী ৮ মে সকাল ৮টা হতে বিকাল ৪টা পর্যন্ত ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।